বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকে আগামী 14 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ, এরই মধ্যে বজ্রপাত সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গে এই মাসের মাঝামাঝি থেকে কিন্তু ঝড় বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে, যা থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। তো এছাড়া তাপমাত্রাও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা আছে। সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35-এর কাছাকাছি চলে আসবে দুপুরের, তাতে কিন্তু গরম বাড়তে চলেছে। তো বন্ধুরা, আবহাওয়াবিদদের যে আশঙ্কা রয়েছে আগামী দিনে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো 14 তারিখ থেকে কী পরিমাণ বৃষ্টি কোন কোন জেলায় হতে যাচ্ছে তা আমরা সরাসরি লাইভে দেখে নেব। এছাড়া তাপমাত্রা কত তারিখের মধ্যে কত ডিগ্রি সর্বোচ্চ থাকবে তা আমরা দেখে নিচ্ছি। গরম যে বাড়তে চলেছে, তো আমরা সরাসরি চলে যাচ্ছি লাইভে। আজ 9 মার্চ শনিবার 2024। দেখুন, আজকের দিনে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা, বাংলাদেশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে কোনো রকমভাবে নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর আজকে থেকে আগামীকাল পর্যন্ত উত্তরের দমকা হাওয়াটাই বইবে ত্রিপুরা বাংলাদেশের উপরে। উত্তরের হাওয়ারও কোনো রকমভাবে বাধা হচ্ছে না। আগামী 11 তারিখের মধ্যে নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে বিশেষ করে। আগামী 12 তারিখের মধ্যে নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। 13 তারিখের মধ্যেও শুষ্ক আবহাওয়া থাকবে। তবে 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গে উত্তরের হাওয়ার বাধা হবে, দক্ষিণের হাওয়া বইবে ত্রিপুরা বাংলাদেশের উপরে। তো 14 তারিখের মধ্যে গেলে কিন্তু 14 তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত পরিষ্কার, বিকাল থেকে সন্ধ্যা, রাত্রি এবং রাত্রির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ, বজ্রপাত সহ ঝড় বৃষ্টি। তাতে কলকাতা হয়ে বাংলাদেশের দক্ষিণ জেলাগুলির মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে ঢাকা সহ খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যে। দেখুন, বজ্রপাত সহ এই ঝড় বৃষ্টিটা কিন্তু 14 তারিখ রাত্রি থেকে শুরু হবে। হয়তো আগামী দিনে আরও পরিবর্তন হবে এই নিম্নচাপ এবং এই বৃষ্টির আপডেটটা। আগামী 14 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। তবে বাংলাদেশের উত্তরের জেলাগুলি পরিষ্কার থাকলেও দক্ষিণের জেলাগুলির দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। এর মধ্যে দক্ষিণে দমকা ঝোড়ো হাওয়া বইবে, এর মধ্যে বজ্রপাতও থাকবে। 14 তারিখ রাত্রির মধ্যেও নিম্নচাপটা আমরা লক্ষ্য করতে পারছি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং ঢাকা, এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণে কলকাতার সাইড নিয়ে এই নিম্নচাপগুলি থাকার সম্ভাবনা। তো বজ্রপাত সহ যে এই ঝড় বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি আগামী 14 তারিখের মধ্যে আসতে চলেছে দক্ষিণবঙ্গে, তাতে কিন্তু হয়তো আগামী দিনের আপডেটে আরও পরিবর্তন হতে পারে। তো প্রত্যেক দিন আমরা আপডেট নিয়ে আসব। হয়তো 14 তারিখ থেকে 15 তারিখ নয়, আগামী 16 তারিখ 17 তারিখ পর্যন্ত একটানা 2-3 দিন বৃষ্টি থাকতে পারে। তো প্রত্যেক দিন আমরা আপডেট নিয়ে আসবো। আমাদের চ্যানেলের খবরাখবর প্রত্যেক দিন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রত্যেক দিন আবহাওয়ার খবরাখবর দেখে নিন। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন চলে যাব তাপমাত্রায়, দেখে নেব আজকে এবং আগামীকালকের মধ্যে গরম কেমন থাকবে, রাত্রি এবং সকালের দিকে ঠান্ডা কেমন থাকবে। এছাড়া আগামী দিনগুলিতে তাপমাত্রা বাড়তে চলেছে, কত তারিখের মধ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, গরম কেমন বাড়ছে তা আমরা দেখে নিচ্ছি। আমরা চলে এলাম তাপমাত্রায়। দেখুন, আজকে দুপুরের মধ্যে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু বাংলাদেশে সর্বোচ্চ 30 থেকে 31, আমাদের ত্রিপুরা রাজ্যে 30 থেকে 30-এর কাছাকাছি থাকবে। তো বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে মোটামুটি গরম অনেকটাই থাকবে।
আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকে 28 থেকে 29-এর কাছাকাছি, এদিকেও মোটামুটি গরম থাকতে চলেছে। তেমন বেশি গরম না থাকলেও মোটামুটি গরম থাকবে। আজকে রাত্রের মধ্যে বাংলাদেশে থাকে 20 থেকে 21 হালকা পাতলা গরমের ভাব। আমাদের ত্রিপুরা রাজ্যে একই রকম হালকা পাতলা গরমের ভাব 20 থেকে 21-এর কাছাকাছি। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 18 থেকে 19-এর কাছাকাছি, এদিকেও মোটামুটি অনেকটাই গরমের ভাব থাকবে। আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি 13 থেকে 14-র কাছাকাছি ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। এছাড়া আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 13-14-র কাছাকাছি থাকবে। তো মোটামুটি ঠান্ডা থাকবে এসব সম্পূর্ণ জেলাগুলির মধ্যেই। আগামীকাল দুপুরের মধ্যে গেলে আমরা ত্রিপুরা বাংলাদেশের উপর আমরা লক্ষ্য করতে পারছি 30 থেকে 31, মোটামুটি গরম আগামীকালকেও থাকবে। আর এই তাপমাত্রাটা কিন্তু আগামী দিনে আরও ঊর্ধ্বমুখী হবে। আগামী 11 তারিখের মধ্যে দেখুন 31 ডিগ্রি তাপমাত্রা চলে আসবে দুপুরে। তারপর 12 তারিখের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি 32-এর কাছাকাছি থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে। 13 তারিখের মধ্যে এই তাপমাত্রাটা 34 থেকে 35-এর কাছাকাছি চলে আসবে। তো 13 তারিখের মধ্যে কিন্তু গরম আরও বাড়বে। তো 14 তারিখ থেকে যেহেতু বৃষ্টি থাকবে, এই বৃষ্টি থাকার কারণে কিন্তু আগামী দিনগুলিতে তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী হচ্ছে দুপুরের। তাহলে 13 তারিখের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 35-এর কাছাকাছি চলে আসবে ত্রিপুরা বাংলাদেশের তাপমাত্রা। তাহলে ত্রিপুরা বাংলাদেশের উপর কিন্তু বেশ গরম পড়তে চলেছে আগামী দিনগুলিতে।